জাপানি ভাষা শেখার স্বপ্ন দেখেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? সঠিক বই ছাড়া ভাষা শেখা মানে কম্পাস ছাড়া সমুদ্রে নামার মতো। আপনার শেখার সকল অনিশ্চয়তা দূর করতে BookBuy.com নিয়ে এলো বিশ্বজুড়ে জাপানি ভাষা শিক্ষার্থীদের প্রথম পছন্দ Minna no Nihongo N5 complete 3-Volume Set, New Edition, Basic Kanji plus Translation and Grammar Notes plus Text Book। এটি শুধু বই নয়, এটি বিশ্বজুড়ে ভাষা শিক্ষা কেন্দ্রে ব্যবহৃত একটি পূর্ণাঙ্গ ও পরীক্ষিত কোর্স ম্যাটেরিয়াল, যা আপনার N5 লেভেলের জন্য একটি কমপ্লিট সলিউশন। কেন এই Minna no Nihongo সিরিজটি আপনার সেরা পছন্দ? Kanji, Grammar, Conversation, N5 পরীক্ষার জন্য যা যা প্রয়োজন সবকিছু এই ৩টি বইয়ের সেটে পাবেন। প্রতিটি অধ্যায় এমনভাবে সাজানো যা আপনাকে ধাপে ধাপে জাপানি ভাষার সাথে পরিচিত করাবে এবং আপনার ভিত্তি মজবুত করবে। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।